জেলা প্রশাসক ইকো পার্কে আপনাকে স্বাগতম। এই পার্কটি করতোয়া নদীর তীরে অবস্থিত এবং এখানে শিশুদের জন্য বিভিন্ন রাইড, সুন্দর ফুলের বাগান এবং একটি লেক রয়েছে। আপনি যদি প্রকৃতি এবং বিনোদন উপভোগ করতে চান, তবে এটি একটি দুর্দান্ত জায়গা। আকর্ষণ: শিশুদের জন্য বিভিন্ন রাইড, সুন্দর ফুলের বাগান, লেক এবং আরও অনেক কিছু। প্রবেশ মূল্য জনপ্রতি ত্রিশ টাকা। সময়সূচি: সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। আপনি যদি পঞ্চগড় ঘুরতে আসেন, তাহলে এই পার্কটি আপনার জন্য একটি সুন্দর অভিজ্ঞতা হতে পারে। আপনি চাইলে প্রিয়জনদের নিয়ে এখানে বেড়াতে যেতে পারেন।